এই আদালত কখনো আপনারা ঠকাবে না চিল্লা এখন ঠিক কিনা ধরে নিলাম ফর এক্সাম্পল আগুনটাই আমার খোদা এতক্ষণ তো আগুন রে নমো নমো করতো তো পানি দেওয়ার পর আমার খোদা গেল প্রশ্ন আসে নাই দেখেন কিভাবে ইন্টালাক্ট রেশনাল সৃজনশীলতার বুদ্ধিমত্তাকে তিনি কাজে লাগিয়েছে খেয়াল করেন আমরা চিন্তা না করে সিলে কান্নে শেষ না দৌ আসে না নাই যাচাই করারও প্রয়োজন বোধ করি না ভেরিফাই করার প্রয়োজন বোধ করি না এটা মহামারীর আকার ধারণ করেছে আমাদের সমাজে সমাজটা শেষ সেদিন ইব্রাহিম ভাবলে আগুন আমার রব হয় কি করে এটাতে পানি ঢাললে এটা গেল কই তিনি বললেন না আগুন আমার খোদা হতে পারে না এরপরে দেখলেন সবাই গাছের পূজা করে কিসের পূজা ঘরে লাকড়ি দরকার গাছ নামক খোদারে কোপাই আসা কিরা ফেলে কথা বুঝে নাই মনে হয় যারা গাছের পূজা করে যখন লাকড়ি দরকার কাঠের দরকার তখন খোদারে কি করে কোপায় কোপাই সাইজ তো খোদারে কোপায় এটা কেমন খোদা এরপর দেখলেন কিছু লোক গরুর পূজা করে কিসের পূজা দেশেও আছে না নাই তো তিনি দেখতে পেলেন গরুর পূজা করে আবার যখন জুতা বানানো দরকার গরু জবাই করে গরুর চামড়া দিয়ে জুতা বানায় পড়ে আছে না নাই আমাদের হিন্দু ভাইরা তো চামড়ার জুতা গরুর চামড়ার জুতা পরে না না হ্যাঁ আছে না নাই তো এইটারে খোদা মানে কি করে খোদার গায়ের চামড়া দিয়ে জুতা কত পড়বে আদব চিন্তা করছেন খোদার গায়ের চামড়া দিয়ে ওই বেআবটা পায়ে জুতা পড়ে মাথায় ধরে একটাও সাইতে নাই প্রেমের মাথায় এরপর সাইদান ইব্রাহিম দেখলেন মূর্তির পূজা করে বিশাল বিশাল মূর্তিগুলোর সামনে দাঁড়িয়ে চোখের পানি ছাড়ে পড়ে তো মিটানা চাহে জীবন কা তৃষ্ণা সুবে সাম বল বন্দে কৃষ্ণ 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 আছে না নাই মূর্তিগুলোর সামনে যায় পরে বন্দে মাতরম বন্দে মাতরম জয় জয় রাম সীতারাম জয় জয় হরে কৃষ্ণ হরে রাম আছে না নাই তো ওনার এটাও মাথায় ধরে না কারণ উনি দেখলেন কিছুক্ষণ আগে এগুলোর মাটি কাদা দিয়ে মূর্তি বানাইছে ওরা এরপরে ডিজাইন করে এগুলার সামনে ওম নম পড়ে তো এইটা ওর খোদা হয় কেমনে যারা বানাইল এরাই না মূর্তির খোদা কথা বলেন বুঝে শুনোচ্ছর করেন কাদার মাটি দিয়ে আমি মিজানুর রহমান আজারি একটা মূর্তি বানালাম মূর্তি বানিয়ে এটার আগুনে পুড়ে শক্ত বানালাম এরপর আমি নিজ হাতে রং তুলে দিয়ে ডিজাইন করলাম এরপরে এটার আমি বসালাম বলেন তো আমি এটার স্রষ্টা না এটা আমার স্রষ্টা এটার বানাইছে কে মিজানুর রহমান আজার এই মূর্তির স্রষ্টা চিল্লা এখন ঠিক কিনা তো যেটারে আমি বানালাম এটার আবার ওম নম ভগবতী হবে মাথায় ধরে না ওনার মাথায় ধরে না উনি চিন্তা গবেষণা অনুসন্ধানের মধ্য দিয়ে সত্যের সন্ধান পেয়েছেন মহাসত্য এমনি পান নাই দিন গড়িয়ে হাত আসে সেদ ইব্রাহিম আকাশের দিকে তাকায় তাকিয়ে দেখে ধ্রুবতারা কি তারা সবাই দেখে ধ্রুবতা বারে পূজা করে এবার নিজের সাথে কথোপকথন কি করলে কি কোরআন সাক্ষী ফলাম্ জন্নলাই হিলাই ল কঙ্ক বং কলা তারম্বি ফলাম্মা ফলা কলা ইন ল ও হেবুল্ফিলিন সুমান আলাহ পড়েন দেখেন নিজের সাথে নিজের বোঝাপড়া রাত্রিবেলায় যখন ধ্রুব তারা দেখলেন সবাই পূজা করে এবার মনে মনে কথা কয় কেমনে কথা কয় এই যে শুরু করছিলাম একটু আগে বললাম না যে মনে মনে কথা আছে না নাই মনে মনে কথা কয় কিরে এটা তো সুন্দর এটাই মনে আমার খোদা কিছুক্ষণ পর যখন দেখে তারা নাই কয় না এটা খোদা না এটা হুদা এটা কি খোদাই কি আমার ছেড়ে চলে গেলে চলবে আমি অসুস্থ হইলে আমারে দেখবে কে অসুস্থ হইলে আমারে সুস্থ করবে কে বিপদে পড়লে আমাকে উদ্ধার করতে হবে কে فلما جن عليه الليل رأى كوكباً قال هذا ربي فلما أفل قال إني لا أحب الآفلين فلما رأى القمر بازغاً قال هذا ربي ফলে ফেলাম কলা ইলম ইহদিনী রব্বি লে কুনন মিনল কম দলিন পড়ে না বা ফাক বা এর পরের দিন যখন চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখতে ওইটা তারার চেয়ে ছোট না বড় কম সুন্দর না বেশি সুন্দর পরের দিন চাঁদ দেখে তিনি দেখলেন সবাই চাঁদের পূজা করে এবার মনে মনে কথা তাইলে ওইটা না এটাই মনে হয় কথা আল্লাহর কসম এগুলো আছে কিভাবে উনি মহাসত্যের সন্ধান পেয়েছেন সব আল্লাহ কোরআনে তুলে ধরেছে না না ধ্রুব তার আমার খোদা না খোদা হইলে হবে এই চাঁদ এটা অনেক সুন্দর আবার রাতের শেষে চাঁদও নাই মনে মনে খাইছে কোথায় গেল কই উনি খোদা খুঁজে পায় না খোদায় গেল কই এবার উনি বললেন হায় হায় আমি তো বিপদে পড়ে গেছি খোদা খুঁজে পাই না আমার আসল খোদা যদি আমারে পরিচয় না দেখায় আমি তো গুমরা হয়ে যাব। ফলাম্মা রা'আশ-শামসা बाযিগাতান ক্বালা হাذا রাব্বি হাذا আকবার। ফলাম্মা আফালাত ক্বালা ইয়া ক্বাওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। এরপরের দিন সকালবেলা পূর্ব দিগন্ত থেকে যখন দীপারের জলজলে সূর্যটা উঠল গগন বিদারি তাপ দিয়ে গোটা আলোকিত করে জানান দিয়ে যখন জল জলে সূর্যটা উঠলো তিনি বললেন না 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 ধ্রুব আমার খোদা হলে হতে হবে না ঠিক কিনা এটা সবচেয়ে বড় খোদা হলে এটাই হল আবার বিকেল বেলা পশ্চিম দিকে যখন জল জলে সূর্যটা ডুবে যায় এবার উনি বিপদে বললেন দেখেন স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ সব বাদ দিয়ে কেমনি তিনি মহাসত্বের সন্ধান পাবেন

ধ্রুব তারা চাঁদ সূর্য কোনটাই আমার রব হতে পারে না মহাবিশ্বটা যে চমৎকার ভাবে চলছে নিশ্চয় এমন একজন মহা ব্যবস্থাপক আছে নিশ্চয় এমন একজন মহা কন্ট্রোলার আছে যিনি দূর থেকে গোটা বিশ্বের সব কন্ট্রোল করে থাকে তিনি কে তিনি বললেন ওই রবের দিকে আমি মুখ ফেরালাম যিনি আকাশ বানালেন জামিন বানালেন তোমরা যেগুলোর পূজা করো আমি এগুলোর পূজা করি না আল্লাহর দেখে নাই কিন্তু পায়ে গেছে সন্ধ্যা সোমান পড়েন কেমনে ইকুয়েশন ড্র করে কেমনে পাটিগণিতের মতো মিলাইছে না এটা এটা বাদ ওইটা বাদ ওইটা বাদ সব বাদ পরে তিনি এই সিদ্ধান্তে আসলেন যে একজন মহা ব্যবস্থাপক আছে একজন মহা নিয়ন্ত্রক আছে যার ইশারায় যার ইঙ্গিতে যার অর্ডারে গোটা বিশ্বটা এক নিয়মে চলে চিল্লায় এখন ঠিক কিনা স্টেপ বাই স্টেপ যেতে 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 তিনি নিজের সাথে বোঝাপড়া করতে করতে নিজের সাথে কথা বলতে বলতে আল্লাহর সন্ধান পেলেন এখন আমরা চিন্তা করি না গবেষণা করি না সম্মানিত ভাইয়েরা এই কোরআনে আল্লাহ বহুবার বলেছে এই কোরআনে আল্লাহ চিন্তাশীলদের জন্য নিদর্শন রেখে দিয়েছে কাদের জন্য আবার সাইয়েদনা ইব্রাহিম এলাকার লোকদের সাথে কি কি ডায়ালগ মারলেন সেটাও কোরআনে আছে না নাই তিনি বললেন মা হাযি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন ও এলাকার লোকেরা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমো ভগবতী কেন পড়ো কেন কেন ও নওয়াজদনা আবা আনা লাহা আবিদিন

কিছুদিন আগে একটা হয়েছে না সরস্বতী এটা বলতে হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক একজনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কট কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে ঝামেলা না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদিনা ইব্রাহিম ফা নাজারা নাজরাতান ফিন নুজুম তাকালেন আকাশের বললেন ইন্নী সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সেদিনা ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে না উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি ভালো গুলারে পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাওয়া গেছে বুঝতে কষ্ট হচ্ছে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইদান ইব্রাহিম ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতেছি পাহারা দিতেছি যা এইবার সাইদিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবর মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা আর একটা ব্যাগ চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আছে। উনি সবগুলোর সামনে এবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আরেকটা একটা এরকম আরেকটা একটা নাড়ির আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় বলা নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান এক একটার সামনে রসমালাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা জাম জাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপারে না তো সাইয়েদেন ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে আর অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইয়েদেন ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতাছি মনে হয় ফারাক আইলা আলিহাতি মূর্তিগুলোর কাছে গেলেন পকালা আলা তা কুলুন খাবি ডা খাবি না নারে আমি কুসি খা কোরান থেকে বলছি ঠিক কি রা উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আবার দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলে উনি বললেন খা আর ওলায় কয় হা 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 করে লিছেন নরেও না নরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা চাকুলু খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সেন ইব্রাইম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবিনা কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উঠাইলি মুখের সামনে দিলাম খাবিনা কেন কথা বল আলা চা আকলু খাবিনা কেন কথা বল মাল কুমলা তা মালা কুমলা তে তাকলামুন খাবি না কেন মালা কুমলা তম তিকুন হয় খা নয় কথা ক বলতেই লাগল খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে হা কোনো কথা কয় না কই কেন খাবি না তেলে কথা ক খায়ো না কথাও কয় না আপনার ছেলে বায়না সাপ বা চানাচুর খাও কি খাবো চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কি রে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ো না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা ক

বড় পূজার শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সর্বনাশ পাহারাদার ইব্রাহিম কই আন্তা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম ইব্রাহিম সর্বনাশ কে কইছে তুই কইছত নি কই আইনো বড়টাই কইছে ওইটারে জিজ্ঞেস করো বল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন কুরআন থেকে বলছি আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যেইটার কথা কয় না ওইটার পূজা কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানাতে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাপুকি থাল্লা দিকা ফার কারো কোনো জবাব নাই লা জবাব সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নম্রদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেছি নম্রুদের কাছে নেয়া হবে নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধহয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুল নাই আর হচ্ছে সাইদেন সুলাইমান কাফের একজন হচ্ছে বাহতে না সার আর একজন হচ্ছে নম্রু এই নামরুজের কাছে নিয়ে যাওয়া রশি দিয়ে বেঁধে এবার নম্রুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গম এটাও আছে নামরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছ তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সাইয়েদিন ইব্রাহিম সাইয়েদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাযী ওয়া ইউমীত আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়েন না সৈয়দান ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল তাই নেই কথা কেন ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নেই পরের লোকটারও একইভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আসে না নাই এবার সৈয়দান ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ

তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নম্রুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে হারি কোয়েটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দিন ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেচিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না

পুষ্প বলেন তো করিতে পারো ঠিকের মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে। ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সে ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুন্দের ফুলবাগান ঠিকেরা ইমানটা দরকার ওই যদি ইমানের মতো হয় আগুনের কুন্ডুলুকে ফুল বাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু ইব্রাহিম কে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিককে ও আল্লাহ আজও আসলে নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব চালিয়ে দেয়া পড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়েন আল্লাহ আকবর আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন প্রশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আরো পায়ে গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবার ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আজ যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় আগুন বলে আপনি বললেন কুনি বারদা ঠান্ডা হও আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা

গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না আমরু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফা আরসাল আল্লাহ বাউদা আল বাউদা তো জুনদুম মিন জুনুদillah এই আল্লাহর সৈনিক কথা বল এই মাছিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর বেঙ্গল আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপি শুরু করে বসে থাকা যাবে কথা বল ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়িয় আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে না নাই আল্লাহ ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে টেড়ে আবার শুয়ে আবার পন পন তো পন পনের আওয়াজই আমাকে সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামড় খাইয়া নমরুদ এবার নাচানাচি শুরু করছে আই এম এ ডিস্কো ড্যান্সার ওর ডান্স দেখে সবাই হাসে এক্কেবারে আই এম এ ডিস্কো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদাই লাফাই এতদিন ধরে সবাই নমরুদের পূজা করতো আর বলতো নমরুদ সবচেয়ে বড় খোদা নমরুদ সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লাকোন কি দেয় এবার নমরদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লায়া আওয়াজ করে উত্তরে বলেন মশা ঢুকছে কার আর্ডারে এই মশা বেরোবেও কার আর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারায় কিল মারায় কিন্তু মশা বের হয় না এবার আশাবাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরা খুশি মার খাদেম কুদ্দাম মনে মনে কয় আজীবন অনেক মাসোস আজ কামরা মারুম সুযোগ পাওয়া আকিল এর উপর কিল খুশি জীবন অনেক কাজ করাইছে আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছে মতো মাইরা লই খাদেম খদ্দাম ওরাও কিল ঘুষ ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাগার মশা না এই মশা ঢুকছে কারা দেশে কথা কর এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে আল্লাহ নিজেও মারে বেরোয় না খাদেম খদ্দাম রামাতার মধ্যে কিল ঘুষি মারে বেরোয় না নমরুদ কয় এবার আমারে জোতামার কি মার আমরা পড়ি প্লাস্টিকের জুতা পাটার জুতা অ্যাপেক্সের জুতা আগে পড়তো খরমের জুতা খরমের জুতা বানাই কি দিয়া কথা কোন এবার কাঠের জুতা দিয়ে খাদেম খুদ্দ আমরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুদ্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাহুদা মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদরে বাঁচাতে পারে নাই চিল্লায় পড়েন ঠিক কিনা এজন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনিকে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না উপন্যাসে ফেরাউন কি বানাম রুদ কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না অগ্নাশে ফেরাউন কি বানাম কেউ হবে চিরদিন রয় না চিল্লা এখন ঠিক কিনা ইব্রাহিমের সবগুলো কথা কোথায় কি ডায়ালগ মারলেন আল্লাহর কাছে এত ভালো লেগেছে আল্লাহর কোরআনের ভেতরে তুলে দিয়েছে কে আবার তিনি যতগুলো দোয়া জীবনে করেছেন সব কবুল করেছে কে তিনি দোয়া করলেন রব্বিজাল্লি মুকিম আসলা জিওয়া মিং দুর্নীতি बना वंबल दुआ हे नम जी अमर घरे नमज आज दिल में तू मर चरुण तले हृदय जाए नमाज़ ए नम जी अमर घरे नमज आज दिल में तू मरे চরন্তলের হৃদয় যায় না মা আল্লাহু আকবার পড়েন তরে দোয়া করলেন আল্লাহ রব্বি জাননি মুকিমাস সালা আল্লাহ আপনি আমারে নামাজ কায়েমকারী বানান কি কায়েম করি তার মানে নামাজ পড়তে সবাই মিলে পড়তে হবে ঠিক কি না নামাজ কায়েমকারী বানান আমার সন্তান اسماعিলরে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে লোকে কে আবার বললেন আল্লাহ মক্কারে নিরাপদ বানান কবুল করল কে

আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লাই এখন ঠিক এটা এটা হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ করবে সত্য যেখানে আছে মুমিন তালাশ করে সেটাকে ছিনিয়ে আনবে সাইয়েদনা ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে ভিশনারি অ্যাটিটিউডের হতে হবে মুমিনের আমরা খালি দশ বছরের হিসাব করি বিশ বছর পঞ্চাশ বছর ইহুদিরা হিসাব করে দুইশো বছরের কোনো কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইদানি ইব্রাহিম এরকম ভিশনারি ছিলেন এই দোয়া করেছেন রব্বানা অবা আসি হিম আল্লাহ যদিও ধুধু প্রান্ত জনমানব হীন একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠেন যেই নবীর আতলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছিলেন এজন্য ভিশনারি অ্যাটিটিউড হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সাইয়েদ ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউড ছিলেন চার নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসহাক ইসহাকের চ্যানেলে বনি ইসরাইলের সব আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়ক না নবীরা নেতা নেত্রী না নবীরা আমরা যারা নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আরো জোরে পড়ে আমিন যতগুলো কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনে রজন্তে কোনো মিস ইনফরমেশন